আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আমাদের ভিডিও আসতে একটু লেট হইতেছে আমি জানি, কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমি অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলার মেহরবানিতে আবার হচ্ছে সুস্থ হয়েছি, ডেঙ্গু জ্বর ছিল, তো হচ্ছে আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো সুস্থ হওয়ার ভিতরে আমি যে এতদিন অসুস্থ ছিলাম, আমাদের কারখানায় কি কি কাজ চলছে সেটা তো হচ্ছে আপনাদেরকে আপডেট দিতে পারি নাই। তো এখন আপনাদেরকে আপডেটটা দিব, আমরা আমাদের কারখানায় কি কি নতুন জিনিস অ্যাভেলেবেল করছি, ঠিক আছে? আপনারা যদি এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেটাতে যোগাযোগ করবেন। প্রথমে আমরা বলে রাখি, এইখানে আপনাদেরকে আজকে আমরা দুইটা আলমারি দেখাবো। একটা হচ্ছে গোল্ডেন কালারের, আর এই পাশে এটা মেবি পিঙ্ক কালার আর সামথিং। আপনাদেরকে আগে প্রথমে এই আলমারিটা দেখাই। এটা হচ্ছে টোটাল 3 পাল্লার একটা আলমারি। আমি এদিক থেকে আপনাদেরকে একটু প্রথম দেখাই। এই যে ভিতরের সেটটা দেখেন, এটা হচ্ছে আলমারির ভিতরের সেটটা। এখানে 1 2 3 4টা থাক দেওয়া আছে টোটাল, ঠিক আছে? এরপরে এখানে মাঝখানে হচ্ছে আমরা গ্লাসের একটা ব্যবস্থা রাখছি। এখানে হচ্ছে মাঝখানে কিন্তু হচ্ছে আমরা এখানে যারা আপুরা আছেন শাড়ি টাড়ি রাখতে চান, ঠিক আছে, আপনারা কিন্তু এখানে চাইলে ইজিলি আপনাদের সুন্দর সুন্দর শাড়িগুলো রাখতে পারবেন। এখানে আমরা একটা ডয়ার রাখছি, ঠিক আছে? এখানে হচ্ছে আপনারা চুড়ি টুড়ি ইত্যাদি রাখতে পারবেন। প্লাস হচ্ছে এখানে নিচেও কিন্তু আমরা একটা থাক রাখছি, ঠিক আছে? এবং নিচে তো হচ্ছে অলরেডি এটা বক্সের মতো আছেই। এরপর হচ্ছে এখানে যে গ্লাসটা দেওয়া, ঠিক আছে, এটা কিন্তু খুব হাই কোয়ালিটির নাসিক গ্রুপের গ্লাসগুলো কিন্তু হচ্ছে আমরা ইউজ করি সচরাচর, ঠিক আছে? এটা হচ্ছে বাইরের সাইডটা। আমি উপরের যে ডিজাইনগুলো, এই যে দেখেন, এটা কিন্তু যে ডিজাইনটা, এটা কিন্তু 3Dর মাধ্যমে আমাদের এখানে ডিজাইন করা হয়। আমরা কিন্তু আমাদের এখানে সিএনসি মেশিন, আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব মেশিন দিয়ে আমরা কিন্তু এগুলো ডিজাইন করি। ওকে, এটা হচ্ছে এক পাল্লা, দুই পাল্লা, এই হচ্ছে তিন নাম্বার পাল্লাটা, এটা একটু দেখাই। এই দেখেন, এটা হচ্ছে ভিতরের সাইড। এখানেও কিন্তু 1 2 3 4 টোটাল 4টা সেট দেওয়া। এবং একটা জিনিস আপনারা একটু দেখবেন, এই যে দরজায় যে কবজিগুলো ব্যবহার করা হয়, অনেক সময় দেখবেন কবজি কিন্তু ছোট ছোট ব্যবহার করে, এখানে একটা ছোট ছোট ব্যবহার করে। এই কবজি যদি ছোট ব্যবহার করে, সেই কারণে প্রবলেমটা হয় কি জানেন, 2 বছর পর দেখবেন যদি এটা ভালো কোয়ালিটি কবজি না হয়, দেখবেন দরজা খুলে পড়ে গেছে। কিন্তু আমরা চেষ্টা করছি ভালো একটা কবজি পুরো A to Z লাগানোর জন্য। দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে আমরা এই কবজিগুলো ইউজ করছি, এবং এই কবজির কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ খুব পরিমাণ ভালো, যার কারণে হচ্ছে আপনারা এইটা ইজিলি নিতে পারেন। এবং এখানে যে ডিজাইনগুলো করা, এই যে উপরে যে ডিজাইনগুলো করা, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় এই ডিজাইন করা, ঠিক আছে? আপনারা যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই দোয়া করেন, আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটটা রেডি করতেছি, তখন আপনারা সরাসরি ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে এটা দুই পাল্লার, এটা একটু দেখায় রাখি। এই যে এই আলমারিটা একটু দেখাই, এটা হচ্ছে দুই পাল্লার। এখানে 1 2 3 4 টোটাল 4টা থাক দেওয়া রয়েছে। প্লাস এখানে হচ্ছে আমরা চুরি টুরি রাখার জন্য আপনার একটা বক্স রাখা, এখানে আপনাদের শাড়ি রাখার জন্য একটা তাক রাখা, এবং এইখানেও কিন্তু হচ্ছে আমরা আপনাদের দৈনন্দিন প্রোডাক্টগুলো রাখার জন্য, প্লাস হচ্ছে কোট বলেন শাড়ি বলেন রাখার জন্য আমরা এখানেও কিন্তু একটা থাকের ব্যবস্থা করছি, ঠিক আছে? এবং এর পাশাপাশি আবার বলতেছি, কবজিগুলো চেক করে নেবেন। আমি বলবো না যে আপনি আমাদের কাছ থেকে নেন, আমি বলবো আপনি যেখান থেকে নেন, আপনি প্রোডাক্ট কিন্তু প্রতিদিন কিনবেন না, যেখান থেকে কিনবেন ভালো একটা প্রোডাক্ট, আপনি যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, 15 থেকে 20 বছর যাতে অনায়াসে ব্যবহার করতে পারেন, সেই কোয়ালিটি এবং গ্যারান্টিটা আলহামদুলিল্লাহ আমরা BrightFurniture দিব। এখানে যে কবজিগুলো ইউজ করছে একদম A to Z আমরা কবজিগুলো ভালো মানের একটা কবজি ব্যবহার করছি। এরপরে হচ্ছে বাইরের সাইডটা আমি আপনাদেরকে একটু বাইরের সাইডটা দেখাই। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু এই যে নবগুলো যেগুলো হচ্ছে আমরা ব্যবহার করছি, ঠিক আছে, এগুলো কিন্তু খুব মজবুত হাই কোয়ালিটির নবগুলো কিন্তু হচ্ছে আমরা এখানে ব্যবহার করছি। এবং এর পাশাপাশি এখানে যে স্টিলগুলো দেওয়া, এই যে এটা কিন্তু পুরোটা কিন্তু A to Z আমরা হচ্ছে ঘুরায় পুরো স্টিলটা দিছি। এই স্টিলটার কারণ হচ্ছে এই জায়গায় এই স্টিলটায় কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পড়বে না, দাগ টাগ পড়বে না। কারণ এই স্টিলটা একটু দাম বেশি হয়, কারণ হচ্ছে আপনারা দেখবেন হটপট প্লাস হচ্ছে আপনার চা রাখার জন্য যে ক্যাপগুলো আছে ওইগুলোর ভিতরে যে স্টিলটা ব্যবহার করা হয় ওই স্টিলগুলো আমরা এখানে ইউজ করি। এটাকে বলা হয় SS hello still, ঠিক আছে। এটার উপরে আপনার হচ্ছে জাস্ট খালি একটা পানির ই দিয়ে ন্যাকড়া দিয়ে সুন্দর করে মোছা দিলে এটা সে একদম চকচক করবে, এটাতে কোনো ধরনের কোনো জং ধরবে না, ওকে। আর এর পাশেও কিন্তু হচ্ছে আমরা সেম স্টিলগুলো ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে এটা আপনাদের বাসার জন্য নিতে পারেন আলহামদুলিল্লাহ। এবং আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু পুরো ফুল সেটও নিতে পারবেন, অর্থাৎ সেম এই একই কালারের পুরো ফুল সেট নিতে পারবেন, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আরও প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।